তাতে কখন যে কোন ভাবের উদয় হয় জগতে কেউই বুঝতে পারেন না। কথাটা ভুল মনে হলো, কেউই যদি না বোঝে তাহলে এহেন গৌর গোবিন্দের লীলা জগতে কে বা স্ফুরত করল? আমাদের বৈষ্ণব আচার্য বললেন যে জগতে বোঝে বিদ্বান নয়, পণ্ডিত নয়, জ্ঞানী নয়, ধনী নয়, রূপবান নয়, বোঝে কারা? বিশ্বজগৎ সংসারে অনিত্য অবস্তু মনে করে নিত্য আশ্রয় কেন্দ্র ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্ম, ওইটাকে স্মরণ করে মনে করে আপনার আপন মনে করে যারা ইহকাল চরণের ইহকাল জনমের মতো গোবিন্দের শ্রীপাদ পদ্মে নিজেকে সমস্ত রূপে আত্মনিবেদন করে দিয়ে যারা অনুরাগের দ্বারে বসে কেবল ভাবময় জগতে ভাব্য ভাবনায় স্ফুরত করলেন গৌরাঙ্গের প্রেমময় লীলা, জগতে তারাই তো জানে রে।
জগতে তারাই তো জানে রে,
যাদের গৌরগত প্রাণ হলো তারাই তো জানে রে।
যাদের গৌরগত
আহা,
সেই প্রাণ হলো, জগতে তারাই তো জানে রে।
যাদের গৌরগত প্রাণ হলো তারাই তো জানে রে।
জগতে গৌরগত প্রাণ হলো,
যারা ওই চরণে প্রাণ সপেছে গৌরগত,
অনুগত অনুগত
চরণে প্রাণ সপেছে,
গৌর অনুগত তারাই তো জানে রে।
আজ তারাই জানছে। তারা কারা? এরা বিষয় চিন্তা বাদ দিয়েছে, পাণ্ডিত্য শ্রী গৌরাঙ্গের চরণে ইহকাল জন্মের মতো নিবেদন করে দিয়েছে। বিষয় বিদ্বানের গৌরব গর্ব খর্ব করেছে, রূপের পরিচর্যা পরিত্যাগ করেছে। যাদের একবার গৌরগত প্রাণ হয়ে গেছে, সেই গৌর অনুরাগী ভক্তগণ নবদ্বীপে যে কোনো প্রান্তে বসে আমাদের গৌরাঙ্গ লীলা হৃদয়ের হৃদয়স্থ অন্তরের অন্তরস্থল দিয়ে এই লীলাকে স্ফুরত করতে লাগলো। কে? আমাদের মঞ্জরি বৈষ্ণব আচার্য বাসুদেব ঘোষ এক প্রান্তে দাঁড়িয়ে লিপিবদ্ধ করলেন কি? আরে মোরো আরে মোরো গোড়া দ্বিজ মণি। দ্বিজ শব্দে ব্রাহ্মণ, কথাটা বড় আদর করে বড় ভালোবেসে বলছে রে, আরে বড় আরে মোরো গোড়া দ্বিজমণি। ব্রাহ্মণ পুত্র তো দ্বিজমণি, দুইবার জন্ম, একটি হলো পিতামাতা আর একটি হলো উপনয়ন। ব্রাহ্মণদের দ্বিজমণি বলা হয়, দ্বিজ বলা হয় কেন? ওদের দুবার জন্ম। তাই গোড়া দ্বিজমণি রাধা রাধা বলি কাঁদে লুটায়ে ধরণী। ধরণী মানে পৃথিবী, এহেন ধরাই ধরাই ধায়িত হয়ে গড়াগড়ি দিতে লাগলো, যেন গড়াগড়ি দিতেছে।
যেন গড়াগড়ি দিতেছে।
জয় রাধে শ্রী রাধে বলে আজ গড়াগড়ি দিতেছে।
ও গো জয় রাধে শ্রী রাধে বলি হেন গড়াগড়ি দিতেছে।
জয় রাধে শ্রী রাধে বলে সুরধনি গঙ্গার কূলে। জয় রাধে ও হে ও হে
জয় রাধে জয় রাধে ওহে ওহে গড়াগড়ি দিতেছে।
জয় রাধে জয় রাধে।